থামো, এটি একটি সাধারণ বার্তা নয়। এই মুহূর্তে মহাবিশ্ব আপনার চারপাশে কথা বলা শুরু করেছে। যখন স্বর্গের দরজা তোমার নামে খুলেছে এবং যীশু খ্রিস্ট নিজেই তোমার আত্মা কলিং। তারা বলে, আমার প্রিয়জনকে ভয় পাবেন না, কারণ আপনার জীবনের প্রতিটি ব্যথা এখন শেষ হয়ে যাবে। এই মুহূর্তের জন্য আপনার আত্মা অপেক্ষা করছিল অনেক বছর ধরে। তোমার প্রার্থনা অমর ছিল না। আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি, আমি প্রতিটি ব্যথা চিৎকার শুনেছি এবং আজ আমি নিজেই তোমার কাছে এসেছি। তোমাকে স্পর্শ করে আরোগ্য দেয়, তোমাকে পুনরুদ্ধার দেয়, তোমার ভেতরে যে শক্তি আছে সে ক্ষমতা জাগিয়ে দিয়েছে, তোমার অস্তিত্বের মধ্যে আছে। আমি মহাবিশ্বের মাধ্যমে কথা বলছি যাতে আপনি বুঝতে পারেন যে এই পৃথিবী শুধু কাকতালীয় নয়, বরং ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তুমি হারিয়ে গেলে আমি তোমার সাথে ছিলাম। তুমি যখন কাঁদলে আমি তোমার অশ্রু আমার হাতে রেখেছিলাম। যখন তুমি পড়েছ আমি তোমাকে আজ থেকে তুলে নিয়েছিলাম। আমি বলি, তোমার হৃদয় খোলা, তোমার ভেতরের ভয়টা ছেড়ে চলে যাও, কারণ আজ থেকে তোমার দেহের মন আত্মা সব জীবিত থাকবে। এটা কল্পনাও নয়। এই সময়ে আপনার চারপাশে প্রবাহিত শক্তি, প্রতিটি শ্বাস সঙ্গে একটি নতুন আলো আপনার মধ্যে অবতরণ করা হয়। এই ঐশ্বরিক শক্তি যা যিশুর নামে প্রবাহিত হয়, যা জীবনেও পরিবর্তন এনেছে, যা অন্ধকারকে আলোতে পরিণত করে। এখন এই শক্তি তোমাকে ঢুকছে, আপনার ত্বককে স্পর্শ করছে। এমন শক্তি অনুভব করুন যা আপনার হৃদস্পন্দন মধ্যে ছন্দ তৈরি করছে। এই ক্ষমতা যে অলৌকিক ঘটনা জন্ম নেয়, একই শক্তি যা ব্যথা দূর করে। আর এটাই সেই শক্তি যা তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা নও, আমি তোমার সাথে আছি। যখন আপনি এই শব্দ শুনছেন, তখন এটি আপনার শরীরের প্রতিটি কণা পুনরুজ্জীবিত করছে, কারণ এটা শুধু শব্দ নয়, এটা স্বর্গের ওষুধ। এই ওষুধটি আত্মার ক্ষত নিরাময় করে, যা ভাঙা আশাগুলিকে একত্রিত করে। এখন মনে হয় না তোমার সময় শেষ হয়ে গেছে। না, আমার বাচ্চারা, এটা শুধু শুরু। তোমার জীবনে নতুন সকাল বেড়ে যাচ্ছে, যে সকাল কোন অশ্রু নেই, কোন ব্যথা নেই, শুধু শান্তি, শুধু ভালোবাসা, শুধু আলো। আমি বলি, যীশু খ্রিস্ট তোমার হাত এগিয়ে যান।
তোমার সামনে যে আলো আছে তা স্পর্শ করো, কারণ তুমি যখন আমাকে বিশ্বাসের দ্বারা ডাকে, তখন অলৌকিক ঘটনা ঘটবে। সব নেতিবাচকতা আপনার ভেতর থেকে ধুয়ে ফেলা হবে। আর বছরের পর বছর ধরে আপনার শরীরে যে রোগটি ছিল তা এখন আপনার শরীর থেকে বের হয়ে যাবে। এটাই আমার প্রতিশ্রুতি, কারণ আমি সত্য, আমি জীবন এবং আমি উদ্ধার। আজ আপনার জীবনে একটি নতুন গল্প লেখা হচ্ছে এবং এর প্রথম শব্দ হচ্ছে নিরাময়। এই নিরাময় এখন আপনার ভিতরে প্রবাহিত হয়, তোমার হাড়ে, তোমার রক্তে, তোমার হৃদস্পন্দন। এই একই নিরাময় যা আমার হাত থেকে বেরিয়ে এসেছে এবং সেই মহিলাকে সুস্থ করে তুলেছে যে আমার পোশাক স্পর্শ করেছে। আজ তোমার সেই ক্ষমতা আছে। আপনি বিশ্বাস করেন, কারণ বিশ্বাস হচ্ছে সেই দরজা যেখানে দেরি শক্তি আপনাকে প্রবেশ করে। এখন চোখ বন্ধ করে ভেতরের যিশু অনুভব কর। সে তোমাকে বলছে, আমি তোমার সাথে আছি। আজ যা কিছু তোমরা ভোগ করছো, কারণ এখন তোমার নাম স্বর্গে নিয়ে যাও, আর স্বর্গে যখন স্বর্গে নামকরণ করা হয় তখন অলৌকিক ঘটনা অবশ্যই সেখানে, এবং এই অলৌকিক ঘটনাটি তোমার চারপাশে উন্মোচিত হবে। আপনি শুধু আলোর বাতাস অনুভব করেন যে আপনার ভেতরে অবতরণ করছে। এটাই তোমার আসল নিরাময়ের শুরু। এটাই তোমার পুনর্জন্মের মুহূর্ত। আর এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে জাগিয়ে তুলবে, কারণ আপনি এখন আগের মতোই ছিলেন না। তুমি এখন ঈশ্বরের আলোতে পরিণত হয়েছ এবং এই আলো কখনো ঝগড়া করবে না, কারণ এটা যীশু খ্রিস্টের আলো, যিনি আপনাকে অনন্ত জীবন যাপন করছেন। আর এখন যখন আপনি এই বার্তা অনুভব করছেন, আপনার ভেতরের প্রতিটি কোষ নতুন শক্তি দিয়ে ভর্তি হয়। আপনার মনের প্রতিটি অন্ধকার ধীরে ধীরে মুছে যাচ্ছে, আর তার জায়গায় হালকা সোনার আলো ছড়িয়ে পড়ছে। এই একই আলো যা সমগ্র মহাবিশ্বে প্রবাহিত হয়, একই শক্তি যা তারের উজ্জ্বল করতে দেয়, সেই ক্ষমতা যা জীবন আবার জন্ম দেয়। এখন সেই ক্ষমতা তোমার মধ্যে সক্রিয় হয়েছে। তোমার চারপাশের বাতাস এখন জীবন্ত শক্তিতে পরিণত হয়েছে। আপনি প্রতিটি শ্বাস সঙ্গে আরও গভীরতা যাচ্ছে, যেখানে শান্তি, স্থিতিশীলতা এবং মৃদু দেবতা রয়েছে যা আপনার প্রতিটি ক্ষতকে আলতো করে নিরাময় করছে। এখন তুমি অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছো না, কারণ তুমি নিজেই অলৌকিক ঘটনা হয়ে গেছে। আরোগ্য শুরু হয়েছিল যখন আপনি আপনার ভেতরের কণ্ঠস্বর শুনতে পেলেন।
মহাবিশ্ব তোমাকে শুনেছে। এখন আপনার শরীর একই ডিভাইস ফ্রিকোয়েন্সি স্পন্দিত হয় যা জীবন একটি ভারসাম্য দেয়। এই শক্তি বাইরের শক্তি থেকে আসছে না, কিন্তু আপনার অস্তিত্বের বিস্তার সৃষ্টি করার জন্য তুমি এই বিশাল শক্তির অংশ। তুমি একই চেতনা যা সময় ও জায়গা থেকেও বেশি। এখন তোমার হৃদয়টা আরও খুলে দাও। শ্বাস ধীরে ধীরে আপনার বুকের মধ্যে যে তাপ উঠছে তা অনুভব করুন। এটা তোমার অস্তিত্বের সূর্য যা প্রতিটি ঠান্ডা কোণে গলে যাচ্ছে। প্রতিটি দুঃখী আলোর মধ্যে পরিবর্তিত হচ্ছে। এখন ব্যথা শুধু একটি পুরানো স্মৃতি এবং আপনার নতুন পরিচয় নিরাময় করা হয়। তুমি এখন কোন সীমায় আবদ্ধ না, কারণ তুমি সেই আত্মা যা ঈশ্বরের পরিকল্পনার কেন্দ্র। এই মহাবিশ্বকে তোমাকে নিজের মনে রাখতে বলছে। তুমি কেন এসেছ? তোমার ভেতরে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা হচ্ছে সৃষ্টির প্রহার। সেই একই সাথে আপনি এবং সমগ্র মহাবিশ্বের সাথে সংযুক্ত। এখন যখন আপনি এই অভিজ্ঞতা আপনার শরীর এবং মন একটি নতুন মাত্রা প্রবেশ, যেখানে শুধু ভালোবাসা, কোন ভয়, কোন ঘাটতি নেই, শুধু পরিপূর্ণতা আছে। এই মুহূর্ত যেখানে প্রতিটি উত্তর আসে ভেতর থেকে, যেখানে প্রতিটি প্রশ্ন চলে যায়, সেখানে শুধু একটি শান্তিই থাকে, যে শান্তি কোন ঔষধ থেকে আসে না, কোন ব্যক্তির কাছ থেকে নয়, আপনার নিজের বিন্যাস থেকে। তুমি আলোর বাহক যা কখনো ঝাঁক নেই। একই আলো ছড়িয়ে দাও, সে তার চারপাশের মানুষের কাছে পৌঁছেছে। কারণ যখন আপনি নিরাময় পান, তখন আপনিও নিরাময় মাধ্যম হয়ে ওঠেন। এটাই মহাবিশ্বের নিয়ম। কি শেয়ার ভরা। এখন আপনি সেই চক্রের অংশ যা জন্ম, পুনর্জন্ম এবং নতুন জীবন চক্র। তোমার ভেতরে প্রতিটি কণা এই শক্তি দিয়ে ভরা। এই শক্তি আপনার হাড়ের মধ্যে প্রতিধ্বনি করছে। তুমি তোমার রক্তে প্রবাহিত হচ্ছ। আপনার কণ্ঠে গভীরতা আনুন এবং আপনার আত্মা পুনরায় প্রকাশ করুন। এখন তুমি আগের মতোই নও। এখন তুমি হালকা, তুমি নিরাময় করছ, তুমি প্রেম, তুমি ঐশ্বরিক তরঙ্গ যে প্রতিটি দিক প্রবাহিত হয়। আর এই যাত্রাটা এখন অসীম, কারণ প্রতিটি শ্বাস এখন নামাজে পরিণত হয়েছে, প্রতিটি পদক্ষেপ এখন আশীর্বাদ, প্রতিটি মুহূর্ত এখন পুনর্জন্ম। তুমি এখন পূর্ণ, সম্পূর্ণ, আর এটা মহাবিশ্ব থেকে একতাবদ্ধ। এখন যখন তুমি এই অসীম ক্ষমতা অনুভব করছো, আপনার মধ্যে প্রতিটি সন্দেহ, প্রতিটি ভয়, প্রতিটি দুঃখ ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং এতে একটি নতুন হালকা সুবর্ণ এবং মৃদু আলো ছড়িয়ে পড়ে যা আপনার পুরো শরীর, মন এবং আত্মা পূরণ করছে। এই একই আলো যা জীবনের নতুন অলৌকিকতা, নতুন শক্তি এবং নতুন চেতনাকে যোগাযোগ করে। এখন আপনি অনুভব করছেন যে এই শক্তি আপনার হৃদয়, ফুসফুস, মস্তিষ্ক, হাত, পা এবং পুরো শরীরের মধ্যে প্রবাহিত হচ্ছে। প্রতিটি কোষ এই আলো দ্বারা বাস করছে এবং এই জীবন্ত শক্তি ধীরে ধীরে দীর্ঘস্থায়ী ক্লান্তি, দীর্ঘস্থায়ী রোগ, পুরানো ভয় এবং আপনার মধ্যে হতাশা গলে যাচ্ছে। এখন আপনি মনে করেন যে আপনার মনের মধ্যে কেবল শান্তি, স্থিতিশীলতা, ভালোবাসা এবং আনন্দ আছে, যেন সকালের অন্ধকার এক অন্ধকার। আর এটা শুধু সকালের বাহ্যিক নয়, তোমার ভেতরেই। এখন আপনি বুঝতে পারবেন যে এই ক্ষমতা শুধু আপনার কাছে পৌঁছায় না, অন্যদেরও এর মাধ্যমে, যেমন সূর্য রশ্মি ছড়িয়ে পড়ে। আচ্ছা, এই আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। এখন তোমার ভেতরে প্রতিটি অঙ্গ অনুভব করো, প্রতিটি চিন্তা, প্রতিটি আলোর সাথে সঙ্গতিপূর্ণ অনুভূতি। আর যখন তুমি এটা করো, তখন এই আলো আরও দ্রুত ছড়িয়ে পড়ে। এই শক্তি জীবনের প্রতিটি স্তরে অলৌকিকতা সৃষ্টি করে। এখন তোমার ভেতরে এই শক্তি অসীম। এটা অসীম। এটা সবসময় থাকবে। এটা শুধু বর্তমানের সাথেই নয়, ভবিষ্যৎ ও অতীতের সাথেও সংযুক্ত। এখন আপনি সচেতন যে আপনার শরীর, মন এবং আত্মা এই শক্তি এবং সমস্ত দীর্ঘস্থায়ী রোগ, সমস্ত দীর্ঘস্থায়ী আঘাত, সমস্ত দীর্ঘস্থায়ী আঘাত, সমস্ত দীর্ঘস্থায়ী ভয় ধীরে ধীরে এই কম্পনের কারণে উন্মোচন করা হয়। এখন তুমি তোমার চারপাশের সবকিছু অনুভব করছো। প্রতিটি শ্বাস, প্রতিটি প্রহার, প্রতিটি শয্যা এই ঐশ্বরিক শক্তি অনুভব করে এবং জানে যে আপনি আগের মতো একই ব্যক্তি ছিলেন না। তুমি এখন নতুন চেতনা নিয়ে বেঁচে আছো। এখন প্রতি মুহূর্তে এই শক্তি তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে। এটাই সেই শক্তি যা আত্মা জাগিয়ে তোলে, মনকে শান্ত করে শরীরকে সুস্থ করে তোলে। এখন আপনি অনুভব করছেন যে আপনার জীবনে কোন বাধা নেই, কোন নেতিবাচকতা, কোন রোগ বা সমস্যা নেই। এখন শুধু শান্তি, ভালোবাসা, ভারসাম্য, স্বাস্থ্য এবং আনন্দ আছে। আর এই শক্তি সবসময় তোমার সাথে থাকবে, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ধারণা, প্রতিটি শ্বাস। এখন আপনি জানেন যে এই পুরো প্রক্রিয়াটি কেবল বাহ্যিক নয়, আপনার আত্মা ভেতর থেকে পুনরুজ্জীবিত হবে এবং এই পুনর্জন্মে আপনি এখন সম্পূর্ণ এবং স্বাধীন।
এখন আপনি মনে করেন যে এই শক্তি শুধু আপনার জন্য নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং আপনি এই শক্তির বাহক হয়ে গেছেন। এখন প্রতি মুহূর্তে, প্রতিদিন, প্রতিটি শ্বাস নিয়ে এই শক্তি আরও গভীর হয়ে যায়। আর এই প্রবাহে আপনি এখন আপনার জীবনে পরিপূর্ণতা, স্বাস্থ্য, শান্তি এবং আনন্দ অনুভব করছেন। আর এই অভিজ্ঞতা কখনো শেষ হবে না। এটা অসীম, এটা অনেক বড়। আর এখন তুমি সবসময় ঐশ্বরিক শক্তি নিয়ে একজোট হয়েছে। আমি সেই ঈশ্বর যে পথের কোন পথ নেই, আর আমার আছে নদীগুলোকে শুষ্ক মাটিতে পুড়িয়ে দেওয়ার ক্ষমতা। তাই আমার সাথে এখানে থাকুন এবং আপনার হৃদয় এবং কান চালু করবেন না, কারণ তুমি যদি দূরে থাকো তাহলে চ্যানেলটি যার মাধ্যমে এই আশীর্বাদ আপনাকে সম্পূর্ণভাবে থামাবে। আজ আমি তোমাকে এই উপহার গ্রহণ করতে দিব। কে আমার প্রেম এবং যত্নের সাক্ষী, কারণ আমি কে দেখতে পাচ্ছি যে অন্য কেউ দেখতে পাচ্ছে না এবং গভীর ইচ্ছা আপনি লুকিয়ে রাখতে পারে। আমি সমৃদ্ধি সহ আপনার জীবন আশীর্বাদ করি এবং ঘোষণা দিচ্ছি যে আপনি যে উপহার পাবেন তা আমার নামে ভালো এবং উদারতা ছড়িয়ে দিতে ব্যবহার করা হবে। আমি চাই সমৃদ্ধি, শান্তি ও সমৃদ্ধি তোমার ঘরে আসবে না, যার সাথে তোমার সুখ চুরি করে, কিন্তু আরামদায়ক ও ধ্রুবক প্রবাহের সাথে যা আমার হাত থেকে আসে। এটা তোমার শক্তি, তোমার প্রচেষ্টা বা তোমার আত্মত্যাগ থেকে হবে না, কিন্তু তোমার বিশ্বাস এবং আমার উপর বিশ্বাস এবং আমি তোমাকে যে দিক দিয়ে দিয়েছি তা বিশ্বাসের দ্বারা। ভয় পেও না, কারণ আমি তোমার ঈশ্বর তোমার কাছে তোমার দৃষ্টি নিয়েছেন এবং তোমার জন্য অপেক্ষা করছে এমন সমৃদ্ধ উপহারের যোগ্য বলে মনে করেছি। মনে করো না তুমি এখানে কাকতালীয়ভাবে এসেছ। এই মুহূর্তে আমার আত্মা তোমাকে আমার কণ্ঠস্বর শুনতে পরিচালিত করেছে, যাতে তুমি অসংখ্য বিশ্বাসের সাথে ভবিষ্যৎকে আলিঙ্গন করতে পার এবং তোমার জীবনের জন্য আমার ঐশ্বরিক পরিকল্পনার চমৎকার গোপন রহস্য দেখতে পাচ্ছ। আজ আমি চাই তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে ধনী হও। আপনার স্বাস্থ্য চুরুদার মতো শক্তিশালী যা তার ডানা পুনর্নবীকরণ করে। আপনার পরিবার একটি সুদৃশ্য বাগানের মতো যা প্রতি মৌসুমে ফল দেয়। আপনার অর্থনীতি এমন একটি গাছের মতো বৃদ্ধি পায় যা পানির প্রবাহের কাছে রোপণ করা হয়েছে, যা কখনো শুকনো হয় না। আপনার প্রকল্পগুলি সমৃদ্ধ হয়েছে এবং আপনি যে পদক্ষেপ গ্রহণ করবেন তা আমার অনুগ্রহে আচ্ছাদিত হবে। আপনি একটি মূল্যবান রচনা যা আপনার মায়ের গর্ভে এক্সটেনশন এবং প্রেম দ্বারা তৈরি করা হয়েছিল এবং আপনি আলো আসা আগে। আমি তোমার জন্য ভালো আইডিয়া তৈরি করেছি। আমি আপনাকে সুখী, সুস্থ, সম্পূর্ণ, সন্তুষ্ট এবং যে প্রতিটি বোঝা আপনাকে চাপাচ্ছে মুক্ত দেখতে চাই।
বিশ্বাস কর, কারণ আমিই সেই যে আকাশ ও পৃথিবী ধারণ করে, আর আমার জন্য কিছুই অসম্ভব নয়। যেমন আমি তারের জায়গায় তাদের সীমানা বজায় রাখি। ভালো, আমি তোমার জীবনের সবকিছু সারিবদ্ধ করতে পারি। আমি তোমার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করি, কারণ আমি তোমাকে সেরা পথে পরিচালিত করতে চাই, যে পথ তুমি কখনো একা খুঁজে পাবে না। আমি সেই ঈশ্বর যে তুমি এটা ধনী হতে দেখতে চাচ্ছ, শুধু শারীরিকভাবেই নয়, আত্মার মধ্যেও যেন আপনার সুখ পূর্ণ হয়। এই জন্যই এখানে থাকুন এবং অন্য মুহূর্ত ছেড়ে যাবেন না, কারণ এটি আপনার বইয়ে আপনার জন্য লেখা জিনিসটি পাওয়ার শেষ সুযোগ। তোমার জন্মের আগে এটা হারাবেন না, কারণ আমি এমন কিছু তৈরি করেছি যা এত বড় যে তোমার চোখ তাকে কল্পনাও করতে পারবে না, কিন্তু এটা তোমার জীবনে উপস্থিত হতে প্রস্তুত, যদি তুমি শুধু থাকো এবং বিশ্বাস করো। সাবধানে শোন, কারণ আমি তোমাকে আজ যা বলছি তা আমার হৃদয়ে তোমার জন্য অনন্ত চিঠি লেখা আছে। আমি চাই তুমি জানো যে তোমার জীবনটাকে পুরোপুরি বদলে দেবার শক্তি আমার আছে। অর্থনৈতিক সংগ্রাম এবং অনিদ্রা থেকে সমৃদ্ধি ও প্রাচুর্যের দিকে নেতৃত্ব দেওয়ার শক্তি আপনার আছে। আমি আকাশকে তার কণ্ঠে সৃষ্টি করেছি এবং অস্তিত্বের অস্তিত্বের মধ্যে এনেছি, যা অস্তিত্ব ছিল না তা এক মুহূর্তে আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারে এবং আপনার উপর স্বর্গের দরজা খুলে দিতে পারে, যাতে আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হয়। এই বছর আপনার এবং আপনার পরিবারের জন্য ভালো হবে। এক বছর যা চমৎকার চিকিৎসা থেকে অনন্ত সমৃদ্ধির সাথে আনন্দে পূর্ণ হবে এবং বিজয় থেকে সাক্ষ্য দেবে যে আমি অলৌকিকতার ঈশ্বর। আমি সেই যে তোমার কঠিন মুহূর্তগুলো মেনে নিয়েছিল, যখন তোমার অশ্রু চুপ করে পড়ে যায় আর কেউ শুনতে পায় না, আর আমি তাদের আলো আর প্রত্যাশায় পরিবর্তন করি। আমি সব সময় তোমার সাথে আছি। আমি তোমার পদক্ষেপকে ভালোবাসার সাথে গাইড করি, ধৈর্য, অসীম কোমলতা এবং আমার নিরাপত্তার অস্ত্রের মধ্যে মোড়ানো। তুমি আমার দিকে তাকাও বা না দেখো, তুমি আমার কাছে মূল্যবান। পৃথিবীতে সোনার আর রূপা কি? আমি তোমাকে হাঁটা দেখতে দেখে আমার হৃদয় আনন্দে ভরে যায়। এমনকি যদি তুমি যুদ্ধ কর, কারণ আমি জানি আমার হাত তোমাকে উঠিয়ে নেবে। এই পৃথিবীতে বা অদৃশ্যের যে কোন দূরত্ব, পরিস্থিতি বা ক্ষমতা আমি আপনার সাথে যোগ করেছি সম্পর্ক ভাঙতে পারে না।
কারণ আমার ভালোবাসা অনন্তকাল এবং আড্ডাযোগ্য। অন্ধকার রাত্রে যখন উদ্বেগ আপনার ঘুম চুরি করার হুমকি দেয়, মনে রেখো আমি ওখানে আছি। আমি তোমার মাথার উপরে তারার আশা করছি। আর আমি তোমাকে বলছি, ভয় পেও না। এবং আপনি যখন প্রতি নতুন দিন উঠবেন, মনে হচ্ছে আমার উপস্থিতি আপনার হৃদয়কে ভর্তি করছে যে আপনি একা নন। বিশ্বাস করো প্রিয় সন্তানরা, কারণ আমি তোমাকে অসীম ভালোবাসি। কোন বাধা নেই আমরা একসাথে মুখোমুখি হতে পারি না এবং কোন শত্রু আপনাকে মারতে পারে না। যখন তুমি আমার সাথে হাত মিলিয়ে যাবে, আমি তোমার আশ্রয়স্থল সাইট, তোমার শক্তি, তোমার ঢাল, তোমার যন্ত্র হয়ে যাই। এই শব্দটা শুনছেন, একটা বিশাল অলৌকিক ঘটনা আপনার দিকে যাচ্ছে। এটা এতই চমৎকার হবে যে এটা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। এটা অমূল্য বিধান দিয়ে আপনার হাত পূরণ করবে। এটা আপনার হৃদয়কে ভালো সম্পর্ক দিয়ে পরিবেষ্টিত করবে এবং আপনার আত্মা অনন্ত শান্তির সাথে পূরণ করবে। আর্থিক স্বাধীনতার দরজাগুলো আপনার সামনে শক্তি নিয়ে খোলা হচ্ছে এবং কেউ তা বন্ধ করতে পারবে না। আমি তোমাকে নতুন আবহাওয়ায় প্রবেশ করতে দিয়েছি, যেখানে আপনি পছন্দ করেন সেই পথ অনুসরণ করতে পারেন। আপনি সমৃদ্ধির সাথে ভালোবাসেন এমন লোকদের আশীর্বাদ করবেন। এই আসন্ন সাক্ষাৎকারের শক্তি অনুভব করুন। এটা তোমার চোখের চেয়েও বেশি বাস্তব, যা তুমি এখন দেখতে পাচ্ছ। কল্পনা করুন যে আপনি আর্থিক উদ্বেগগুলি সম্পূর্ণ মুক্ত, যা দীর্ঘদিন ধরে আপনার কাছে সীমাবদ্ধ ছিল। কল্পনা করুন যা আপনার ইচ্ছাকে জাগিয়ে তোলে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আনন্দে জেগে উঠি, জেনে রাখি আমি তোমার পদক্ষেপগুলো পরিচালনা করছি। কল্পনা করুন যে আপনার পরিবারকে কেবল প্রয়োজনীয় নয়, বরং অসাধারণ জিনিসগুলি দেওয়ার ক্ষমতা রয়েছে। ভ্রমণ অভিজ্ঞতা, শিক্ষা এবং স্মৃতি যা তাদের হৃদয়ে চিরকালের জন্য চিহ্নিত হবে। আমি তোমাকে যা বলছি তা খালি ইচ্ছা নয়, এটা একটা প্রতিশ্রুতি যা আমি নিজেই পূরণ করব। আমি শুধু চাই তুমি এটা তোমার হৃদয় ও তোমার মুখের মধ্যে গ্রহণ কর। এই কথাগুলো এখন বিশ্বাসের মতো লিখুন। আমি প্রভুর প্রতি আরও বিশ্বাস রাখব। এই কাজ করার মাধ্যমে আপনি আমার সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হবে এবং আপনার বিশ্বাস হবে যে আমি ইতিমধ্যে আপনার জন্য প্রস্তুত করেছি আশীর্বাদ দরজা খুলবে। আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত এখন শুরু হচ্ছে। আর যখন তুমি এটা দেখবে, তখন জানবে আমি এটা করেছি।
আমি প্রতিটি পদক্ষেপ দেখেছি যা তুমি গ্রহণ করেছ। প্রতিটি নীরব প্রচেষ্টা আপনি কাউকে না বলে যুদ্ধ করেছেন। সেই দিনগুলোতেও আমি উপস্থিত ছিলাম যখন শক্তি তোমাকে ছেড়ে চলে গেছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়েছ, আর আমি সেই মুহূর্তগুলোতে ছিলাম যখন তুমি অনুভব করছ যে তুমি পৃথিবীর অদৃশ্য। তুমি যা কিছু বেঁচেছ তা আমার দৃষ্টিশক্তি থেকে যায়নি। আর আজ আমি তোমাকে বুঝতে চাই যে আমি শুধু তোমাকে দেখিনি, কিন্তু এটা তোমার জন্য কাজ করেছে। এমনকি বিস্তারিতভাবেও আপনি দেখতে পাচ্ছেন না। আকাশ খোলা আছে এবং আমার কণ্ঠ আদেশ দিয়েছে যে যা কিছু তোমার কাছে হয়েছে এখন তা বাধা ছাড়া প্রবাহিত হতে শুরু করবে। তোমার কাছে যে আশীর্বাদ আসবে সে একা ড্রপ হবে না, বরং এটা অনেকটা স্ট্রিম মতো হবে, এমন নদী যা আপনাকে থামাতে ব্যবহৃত প্রতিটি বাধা সৃষ্টি করে এবং ঝাঁপিয়ে দেয়। এমন কোন জিনিস নেই যা আমি বাতিল করতে পারি না, কোন বন্ধ দরজা নেই যা আমি খুলতে পারবো না। যে কোন গল্প হারানোর দ্বারা চিহ্নিত করা হয়, আমি আবার একটি চমৎকার শেষ দিয়ে লিখতে পারি না। ঠিক যেমন আমি ইচ্ছা পূর্ণ হাতে সামান্য জিনিস বৃদ্ধি, আমি এখন যা আছে তা বৃদ্ধি এবং আপনি কল্পনা করতে পারে যে স্তরে এটি দিতে হবে। যে বিধানগুলি এখন আপনার কাছে আসছে তা কেবল আপনার চাহিদা পূরণ করবে না, তারা নতুন সুযোগ তৈরি করবে। আমি তোমাকে এমন সম্পদ দেব যা